সোহেল কবির।
ইতালির জেনোভায় বসবাসরত বাংলাদেশের সকল জেলার প্রবাসী বাংলাদেশি তরুণদের নিয়ে অরাজনৈতিক সংগঠন জেনোভা একতা ক্লাব গঠন করা হয়। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। স্থানীয় একটি বারের হল রুমে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে সকলের মতামতের ভিত্তিতে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটি গঠনের সময় অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সবুজ ঢালি। অনুষ্ঠানের শুরুতে প্রথমে কোরআন থেকে তেলাওয়াত ও উপদেষ্টা মণ্ডলীদের ফুল দিয়ে বরণ করে নেন জেনোভা একতা ক্লাব। এই নতুন কমিটির উপদেষ্টা মণ্ডলীতে ব্যবসায়ী, সামাজিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সকল প্রবাসী বাংলাদেশিদের মতামতের ভিত্তিতে কমিটি ঘোষণা করা হয়েছে। জেনোভা একতা ক্লাবের সভাপতি সজীব ঢালি, সহ সভাপতি পিয়াল ভূঁইয়া, সাধারণ সম্পাদক সোহেল কবির, সহ সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক শাকিল মুন্সি, কোষাধ্যক্ষ মোহাম্মদ হৃদয়, প্রচার সম্পাদক নুরুল ইসলাম, ক্রীড়া সম্পাদক হৃদয় মল্লিক, সহ ক্রীড়া সম্পাদক তমাল ও নয়ন ভূঁইয়া সহ উপস্থিত ছিলেন সংগঠনের সকল নেতৃবৃন্দ। জেনোভা একতা ক্লাবের পক্ষ থেকে আহ্বান করেন, এটি একটি অরাজনৈতিক সংগঠন, প্রবাসী বাংলাদেশিদের জন্য উন্মুক্ত, সকলেই এর সাথে সংযুক্ত হতে পারবে। এই সংগঠন দ্বারা সকল সামাজিক কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। পরিশেষে রাতের নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা।